আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। এই মুহূর্তে আমি আসছি ফার্নিচার দোকানে। ইনশাআল্লাহ কি কি জিনিস এখানে তৈরি হয় আমি একটু দেখাইতেছি আপনাদেরকে। খুব সুন্দর, আলহামদুলিল্লাহ, অনেক সুন্দর ডিজাইনের একটা চেয়ার এখানে আছে। এ আট হ্যাঁ ছয় সিটের একটা chair, ছয় সিট।
মক্রবপুর পশ্চিম বাজার, high school road, high school road.
এখানে অ্যাড্রেস একটু পরে বলতেছি, জিনিসগুলো দেখাই। যাদের পছন্দ হয় অবশ্যই যোগাযোগ করবেন, অ্যাড্রেস দেওয়া থাকবে, মোবাইল নাম্বার দেওয়া থাকবে, আপনারা যোগাযোগ করে আসতে পারবেন।
একাশি গাছ, এগুলো গাছ একাশি গাছ,
খুব একাশি গাছের এগুলা।
ফুল আমার।
হুম ইনশাআল্লাহ আমি জিনিসগুলো একটু দেখাইতেছি। জিনিসগুলো আমার অনেক পছন্দ। আমার ঘরে এখন জায়গা নাই বর্তমানে, আমার ঘরে অনেক ফার্নিচার আছে, এই জন্য আমি নিতে পারতেছি না, মানে আমি নিয়ে যেতাম জিনিসগুলা। যাক, সালাম আলাইকুম ভাই। এই যে উস্তাদেরা এখানে আছে, একটু কথা বলবেন? আপনাদের এই যে চেয়ারগুলা বানাইছেন, এগুলার কি কাঠ?
এগুলো হলো আকাশি গাছ, অরিজিনাল আকাশি গাছ এবং ফুলসার মাল।
হ্যাঁ
এখানে সাদা কোনো অংশ লাগানো হয়নি।
হ্যাঁ
এটা ফুলসার মাল, এগুলো একাশি গাছ। এটা আমাদের অর্ডার আছে আমাদের ঢাকা এক শিল্পপতি, আমাদের মুক্তুলাল গ্রামের এই নাম রবিউল ইসলাম, ওনার এই অর্ডার।
জি জি আচ্ছা আচ্ছা, অর্ডার করছে চেয়ারগুলা,
এগুলা চেয়ার আটটা।
আটটা চেয়ার আর ডাইনিং টেবিলটা একটু দেখাবেন?
হ্যাঁ, ডাইনিং টেবিলটা দেখানো যাবে। এগুলো এখনো লেখার বালিশ হবে তো, এগুলো শুধু হবে ফুটিং করা
হ্যাঁ ডাইনিং, হ্যাঁ হ্যাঁ খুব সুন্দর, মাশাআল্লাহ। এগুলা কি মেশিনে কাজ করছেন না হাতের কাজ?
না, এগুলো হাতে কাজ করা।
হাতে কাজ করা। হ্যাঁ মাশাআল্লাহ, খুব সুন্দর হয়েছে, ফিনিশিংটা অনেক সুন্দর, ডিজাইনটাও অনেক সুন্দর। আচ্ছা, পুরো সেটটা কত টাকা আপনারা বিক্রি করতেছেন?
এটা এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা, পঁয়তাল্লিশ হাজার টাকা লেখা বালিশ,
এক লক্ষ পঁয়তাল্লিশ পঁয়তাল্লিশ হাজার টাকা। আচ্ছা, খুব পুরো একাশি কাঠ, ফুল একাশি।
সব ফুল একাশি গাছ।
এটার সাথে আট আটটা চেয়ার আর ডাইনিং টেবিলটা উপরে গ্লাস সহকারে।
এটা এটার উপরে একটা গ্লাস আছে।
আচ্ছা, কেউ যদি আমাদের নাঙ্গলকোট থানার আশেপাশে কেউ যদি কিনতে আসে তাহলে
নামগুলোটা আশেপাশে না, যে কোনো বাংলাদেশের যে কোনো স্থান থেকে নিলে দেওয়া যাবে
হুম কিছু কমায় রাখতেও রাখবেন।
না। এটা ফিক্সড রেট, এগুলো ফুলসার মাল তো, সেই জন্য এগুলো রেট বেশি।
হুম আচ্ছা, আপনার মোবাইল নাম্বারটা একটু বলেন, কেউ যদি যোগাযোগ করতে চায় আপনার সাথে।
আবার
আপনি অ্যাড্রেসটা বলেন এই জায়গার।
আমার অ্যাড্রেস হচ্ছে মক্রবপুর পশ্চিম বাজার, হাই স্কুল রোড এবং মসজিদের পশ্চিম পাশে।
হুম হ্যাঁ
আর এটা আমার অ্যাড্রেস হলো মা বাবার দোয়া আল-আকসা ফার্নিচার।
হুম
এটা পরিচালনা করে আমি নিজে এবং নিজে আমি কারিগর মোহাম্মদ মাইনুদ্দিন।
হুম
ফার্নিচারের দোকানের নাম হচ্ছে মা বাবার দোয়া আল-আকসা ফার্নিচার.
জি, মোবাইল নাম্বারটা একটু বলে দিন আপনার।
Zero one eight one two seven eight two three double eight.
Three double okay, thank you. এই নাম্বারে যোগাযোগ করে আপনারা আসতে পারবেন। যারা যারা কিনতে চান, বানাইবার চান এই জিনিসগুলা, খুব সুন্দর ফার্নিচার বানাইছে আলহামদুলিল্লাহ। যারা আগ্রহী এই জিনিসের জন্য আপনারা এই নাম্বারে যোগাযোগ করে আসতে পারেন ইনশাআল্লাহ।
আমার দোকান।
তো আপনাকে অসংখ্য ধন্যবাদ সময় দেওয়ার কারণে।
ওকে ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
ইনশাআল্লাহ যদি আপনার কিসমতে থাকে হয়তো দুই একটা অর্ডার অর্ডার আসতে পারে আমার ইউটিউব চ্যানেলের মাধ্যমে। তো আমিও জিনিসগুলো অনেকদিন ধরে ফলো করতেছি, আসবো কিন্তু সময় পাইছি না। ইনশাআল্লাহ আজকে সুযোগটা পাইলাম, উস্তাদের ঘরে লাগুল পাইলাম, এই জন্য ভিডিওটা বানাইলাম। যাদের
নিচের কাজ নিচের কাজগুলো একটু ভিডিও দেখেন।
সাইডে খুব সুন্দর কাজ করছে, সাইডেও কাজ আছে, এই সাইডগুলোতে পুরো সাইডে চতুর্দিক দিয়ে কাজ আছে, অনেক সুন্দর। টেবিলটা অনেক বড়, এটার উপর একটা গ্লাস থাকবে আবার,
সাত ফুট বা চার ফুট।
সাত ফুট বাই চার ফুট। হ্যাঁ হ্যাঁ, ওকে ওকে, খুব সুন্দর হয়েছে মাশাআল্লাহ। ওকে, ধন্যবাদ আপনাদেরকে। সালাম আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।